জানি সেই তো ছিল আগে ঘুম।
কি মেঘ উঠেছে বন্ধুরা, তোমরা জাস্ট শুধু দেখো।
তো দেখতেই পাচ্ছ আমি সকালে উঠে পড়েছি, এখন প্রায় ছটা মতো বাজে, আমার ঘড়িটা ঠিক দেখা নেই। তো এই দেখো আমাদের বাড়ির সামনেটা ঝাড় দেওয়ার জন্য চলে এসেছি। তো বাসি কাজগুলো পড়ে আছে, তো বাসি কাজগুলো করে নিই, বাসি কাজগুলো করে আবার তোমাদের সামনে আমি আবার আসবো। তো দেখতেই পেলে আমার বাড়িতে কত কাজ। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমার বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে আমার মেয়ে টিউশন গিয়েছিলো, টিউশন থেকে বাড়ি এসে ব্যাগটাকে সোফাতে ফেলে রেখেছে, তো আমি ব্যাগটাকে তুলে রাখলাম। তো চলো দেখো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি স্নান করে পুজো দেব। তো দেখো বলতে বলতে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। তো তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার ঠাকুর মন্দির, তো বেশি কিছু নেই, যে কিছু আছে সেটাই দেখালাম।
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। আজকে হচ্ছে বৃষ্টি, মেঘলা মেঘলা দিন। কালকে বৃষ্টি হয়েছে, আজকেও মেঘলা মেঘলা করছে, ঝিরিঝিরিভাবে বৃষ্টি পড়ছে। তো আজকে কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো এর পরেকার কাজগুলো করে নিই। তো এই দেখতে পাচ্ছ এখানে একজনে আর এখানে একজনে। তো আমাদের বাড়িতে হচ্ছে পাঁচটা মেহমান আছে, ওদের জন্য খাবারগুলো রেডি করা হয়েছে। তো চলো ওদেরকে দিয়ে আসি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ওই দেখো আমার বরের মাল রেডি হয়ে গেছে, ও এবার হচ্ছে খাওয়া দাওয়া করে বেরোবে। তো চলো।
তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ আমার বর হচ্ছে ব্রাশ করে খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো এটা হচ্ছে কালকে রাতে রান্না করেছিলাম, ফ্রিজে ভরে রেখেছিলাম। তো আর আমার মেয়েকে দেখতে পাচ্ছ, ও তো ফোন ছাড়া খাবেই না। তো এই দেখো আমার মেয়ে হচ্ছে স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছিলো, বাট স্কুলটা যাওয়া হলো না।
তো এই যে স্কুল যাচ্ছিল, তো স্কুলে যাওয়া হবে না, সবাই চলে গেছে স্কুল। আর আমার সাইকেলটা পাংচার, আমি নিয়ে যেতেও পাবো না, তাই রেগে গেছে ম্যাডাম।
ম্যাডাম কিছু করবে না,
ফস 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 করছে,
ম্যাডাম কিছু করবে না কিন্তু।
ঢুসুম করে নাখা মারবো। দেখতে পাচ্ছ আমি আমার কাজ নিয়ে বসে গেছি। এই যে হচ্ছে বিড়ি, বিড়ি মুড়াবো এখন। তো এখন দু তিন ঘন্টা বিড়ি মুড়িয়ে নিই, তারপরে হচ্ছে আবার তোমাদের সামনে আসবো। তো চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখায়। হ্যাঁ,
তো একা একা বসে ভালো লাগছিলো না, মনটা অনেকটা খারাপ করছিল। তাই মেয়েকে বললাম যে আমার মাথাটা একটু আঁচড়ে দিতে। আর চান করে চুলটা গুটিয়ে রেখেছিলাম, চুলটাও ভেজা আছে। তো আমার মেয়ে আমার মাথা আঁচড়ে দিলে আমার খুব ভালো লাগে।
ঘুম চলে আসে। আর আমার মাথায় যদি কেউ হাত দেয় না, আমার প্রচণ্ড ঘুম পায়। তোমাদের পাই কিনা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে।
তো এই যে আমার মেয়ে দুটো জামা নিলাম, বিক্রি করতে এসেছিলো গ্রামে, অনেকটা বায়না ধরেছিল যে জামা নিবো নিবো, কাঁদতে শুরু করে দিয়েছিলো। তো ওর খুশিতে আমার খুশি, ওই জন্য নিলাম। এ দেখো, এটা হচ্ছে হট প্যান্ট আর এটা হচ্ছে ওপরের টি শার্ট। তো অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর এই যে এটা হচ্ছে আমার মেয়ে পছন্দ করে নিয়েছে এই জামাটা। এই জামাটা হচ্ছে যেদিন রথ দেখতে যাবো সেদিন পরিয়ে নিয়ে যাব। তো রথের ব্লগে এই জামাটা তোমরা দেখতে পাবে, আমার মেয়েকে পরাবো। তো ভালো লাগলে প্লিজ সবাই কমেন্ট করবে।
আর বৃষ্টির দিনে খিচুড়ি খাবো না তাই কখনো হয়? বাঙালিদের সবথেকে প্রিয় বৃষ্টির দিনে খিচুড়ি, আলু ভাজা, পাঁপড়। তো আমিও তাই আজকে রান্না করছি, দেখো খিচুড়ি করছি, পাঁপড় ভাজবো আর চাটনি করব, আলু ভাজা করব আর ডিমের অমলেট। এই দিয়ে হচ্ছে আজকে আমাদের মেনু। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না করলাম। তো তো এই দেখো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, আলু ভাজা, চাটনি, ডিমের অমলেট, পাঁপড় আর খিচুড়ি। আহ, আজকে জাস্ট জমে গেল খাবারটা। তো খেতে খেতে দেখো অনেকটা মেঘ করেছে আকাশে, এতটা মেঘ হয়েছে কালো হয়ে ভয়ঙ্কর লাগছে।
তো বন্ধুরা দেখতে পেলে কত মেঘ উঠেছে। তো এমন মেঘ উঠেছে মনে হচ্ছে একেবারে বৃষ্টিতে বন্যা লাগিয়ে দেবে। তো দেখি বৃষ্টি হচ্ছে কিনা, বৃষ্টি তো হচ্ছেই না সেরকম। তো চলো বাড়ির দিক যাওয়া যাক।
তো বলতে বলতে বৃষ্টি দিয়েও দিয়েছে, দেখো অনেকটা জোরে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মধ্যে আমি ভিজবো না তাই কখনো হয়? তাহলে তো অনেক কিছুই হয়ে যায়। আর দেখো বলতে বলতে আমি বৃষ্টির জলে নেমেও গেছি ছাতা নিয়ে, আমার মেয়ে ক্যামেরাটা ধরে দিচ্ছিল।
তো ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, দেখতেই তো পেলে খিচুড়ি খেলাম আজকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর একটা সুন্দর দেখে কমেন্ট করো, যে যে কমেন্ট করবে তার ভিডিওতে গিয়ে আমি লাইক করে আসবো, কমেন্ট করে আসবো, কথা দিলাম। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তো টাটা, লাভ you all. তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।